ভাইরে, আপনারা এই অভিনেতাকে চিনতে পেরেছেন?
সিদ্দিক।
উনি একসময় জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমান। এই মানুষটার জন্য এখন সত্যিই খুব মায়া হয়। উনি নাটকে যেমন কান্নাকাটি করতেন, বাস্তব জীবনেও এখন কান্নাকাটি করে দিন পার করতে হচ্ছে। বাস্তব জীবনে কান্নার আসল কারণ হল স্বৈরাচার সরকারের দালালি করা আর মানবতার আম্মুর পা চাটাচাটি করা। উনি শুধু পা চাটাচাটিতে থেমে থাকেননি, উনি নিয়ম করে তিনবেলা মানবতার আম্মু ও জাতীয় আপা শেখ হাসিনাকে তেল মারতেন, যার কারণে পাবলিক উনাকে কুত্তা মার দিছে। গত মঙ্গলবার উনত্রিশ এপ্রিল রাজধানীর কাকরাইল এলাকায় পাবলিক উনাকে হালকার উপর ঝাপসা উত্তম মধ্যম দিয়ে অর্ধ ল্যাংটা বানিয়ে দেয়। সুখে থাকলে মানুষকে শয়তানে কাতুকুতু দেয়, তার বাস্তব উদাহরণ হল এই সিদ্দিক। কত জনপ্রিয় একজন অভিনেতা ছিলেন। হাউসফুল মাইক নাটকে শেষে যেমন মানুষদের কাঁদিয়েছে, তেমনি ছাইয়া ছাইয়া চিরকুমার সংঘ গ্র্যাজুয়েট নাটকে মানুষকে দম আটকে যাওয়া হাসি হাসিয়েছেন। এইরকম একজন অভিনেতা দিন শেষে কিভাবে দালাল হয়ে যায় সেটাই তো বুঝলাম না। কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট। এই লোভটাই সিদ্দিক তার জীবনে করেছিল। বাংলাদেশে শর্টকাটে বড়লোক হবার একমাত্র সহজ উপায় হল রাজনীতি করা, কারণ এই দেশে রাজনীতি পেটনীতিতে পরিণত হয়েছে। সিদ্দিক চেয়েছিল শর্টকাটে বড়লোক হতে, এটাই তার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়ালো। সিদ্দিক দুই হাজার তেইশ সালে ঢাকা সতেরো আসনের সংসদ সদস্য চিত্রনায়ক আকবর হোসেন পাঠান ফারুকের মৃত্যুতে শূন্য হওয়া আসনে উপনির্বাচনে প্রার্থী হওয়ার জন্য মনোনয়নপত্র জমা দেন। তাছাড়া দুই হাজার তেইশ সালের পাঁচ জুন এ অভিনেতা আওয়ামী লীগ দলের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয় থেকে দলীয় ফরম সংগ্রহ করেন। পরদিনই মনোনয়নপত্র জমা দেন। এছাড়া টাঙ্গাইল এক ও বরিশাল তিন আসন থেকেও আওয়ামী লীগের মনোনয়ন কিনেছিলেন সিদ্দিকুর রহমান। মানে এমপি হওয়ার জন্য এই অভিনেতা কুত্তা পাগল হয়ে গিয়েছিল। সিদ্দিক হয়তো মনে মনে এটাই ভেবেছিল, বাসার কাজ করা মহিলা যদি সংসদ সদস্য হতে পারে, তিনশো টাকায় ওয়ান নাইট স্ট্যান্ড খ্যাত কারেন্ট আপা মমতা যদি সংসদ সদস্য হতে পারে, তাহলে আমি কেন পারবো না? এই আত্মবিশ্বাস নিয়েই সিদ্দিক কুত্তা পাগল হয়ে সমানে মনোনয়নপত্র জমা দিয়েছে। সিদ্দিকের এমন কাণ্ড কারখানা দেখে আমার এটাই মনে হয়েছিল, এক হিরো আলমের যন্ত্রণায় বাঁচি না, এখন আরেক হিরো আলম আসলো কোথা থেকে? শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন প্রায় সময় দেখা যেত এই অভিনেতা বিভিন্ন সভা সেমিনারে একটা ডায়ালগ দিত, বাঘে ধরলে ছাড়ে, কিন্তু জননেত্রী শেখ হাসিনা ধরলে ছাড়ে না। যার পায়ে এত চাটলো, যার এত তেল মারল, সেই তো তাদের এতিম করে দেশ ছেড়ে পালিয়ে গেল। দিন শেষে জনপ্রিয় অভিনেতা হবার পরেও পাবলিক ল্যাংটা করে রাস্তায় ছেড়ে দেয়। সিদ্দিকের এমন কুত্তামার খাওয়া ভিডিও দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, সিদ্দিককে এইভাবে গণধোলাই দিয়ে অর্ধ ল্যাংটা করা উচিত হয় নাই, কারণ সিদ্দিকের এমন কুত্তামার খাওয়া ভিডিও দেখে ইউরোপিয়ান নায়ক রিয়াজ, জান্নাত থেকে পালিয়ে আসা নায়ক ফেরদৌস, গরম পানি ঢেলে দেওয়া বিশিষ্ট ছিদ্রনায়িকা করোনা বিশ্বাস, স্পর্শকাতর জায়গায় তেল দিয়ে মালিশ করতে পারদর্শী নায়িকা শাওন, সম্মানিত বাপচাচার অসম্মানিত কন্যা সুমি কায়সার, হুলুলুলু থেকে চাটাচাটিতে পিএইচডি করা সাজু খাদেম ও উগান্ডা থেকে এমবিএ করা সোলেমান শকুন, ওরা তো এখন সতর্ক হয়ে যাবে।
ওরা এখন রাস্তাঘাটে বের হবে না গণধোলাই খাওয়ার ভয়ে, যাতে খুব মিস করবে ওদের গণধোলাই খাওয়া দেখতে না পেরে। ভাই, আপনি চিন্তাও করতে পারবেন না এই সকল নায়ক নায়িকা কি পরিমাণ শেখ হাসিনার পা চাটত, অথচ ওরা সবাই একটা সময় এ প্লাস ক্যাটাগরির জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী ছিল। ওদের পুরনো নাটক সিনেমা দেখে মানুষ মুগ্ধ হতো। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আপনারা চাইলে মৃত্যুর পরও মানুষের কাছে জনপ্রিয় হয়ে থাকতে পারতেন, যদি টাকার লোভে পড়ে দালালি না করতেন। মানুষ আপনাদের আগে যেভাবে ভালোবাসত এখনও ঠিক সেভাবেই ভালোবাসত, কিন্তু আপনারা সেটা না করে নিজেদের টুট নিজেরাই মেরেছেন।